বাবা ইলেকশন করলে আমার আর দল আছে, দল সব ভীষণ।
লাইন ধরে খারাপ লাগে। ও ছাত্র বলে গেলে কষ্ট দিবার গেলাম।
পুরান তেলাত কিরা।
এই বাবা ইচ্ছা দেই কই নিও কই নিও।
এই যে চেয়ার আছে, এই চেয়ার আছে।
সকলে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
আলহামদুলিল্লাহ।
আজকের এই মত বিনিময় সভার ব্যাপারী বাড়ির বয়োজ্যেষ্ঠ মুরব্বী
তাহলে
আব্দুল বারেক সাহেব এবং আমার সাথে আগত নেতৃবৃন্দ, আমি আমার ব্যক্তিগত পক্ষে থেকে এবং আমার যে ঠিকানা জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও শুভেচ্ছা। আর বাড়ির ভিতরে প্রোগ্রাম বা মত বিনিময় সভা, এটা মহব্বতের কাছে মহব্বতের কারণে বাড়ির ভিতরে দিছি। তার সাথে সাথে ব্যাপারী বাড়ির মা বোনেরাও আমাদের সাথে আসছে। এটা এই অন্তরের মহব্বত না থাকলে বাড়ির ভিতরে কেউ রে কেউ স্থান দেয় না সাধারণত, আমার জানা মতে। যাই হোক, আজকে আমার উদ্দেশ্য এখানে আসার একটি কারণ, অল্প কিছুদিন পরে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের শেষের দিকে, ফেব্রুয়ারি মাসের প্রথম দিক দিয়ে হয়তো আমাদের যে জাতীয় সংসদ নির্বাচন, এমপি ইলেকশন যাকে বলে, সেই নির্বাচনটি হওয়ার সম্ভাবনা আছে।
তো ওই হিসাবে আমি জাতীয় সংসদ নির্বাচনে একজন প্রার্থী হওয়ার জন্য ইচ্ছা পোষণ করতেছি। সেটা সম্ভব আপনাদের মতামতের পরিপ্রেক্ষিতে। যদি আপনারা মত দেন আমাকে, তাহলে প্রার্থী হইতে আমি ইচ্ছুক। তাহলে কি আপনারা মত দিবেন আমারে? কি কই মত দিবেন? ভোট দিবেন তাইলে?
খুব ভালো লোক, খুব ভালো লোক।
দাঁড়াও দাঁড়াও। এমপি আছে আপনাদের বাড়িতে কথা কইবো। এই এখন প্রশ্ন হইলো, এটা ধরুন আমরা চেষ্টা করতেছি, আমাদের তো এক গ্রাম নিয়ে এটা ইলেকশন না, এটা বারোটা ইউনিয়ন আছে আমাদের, বারোটা ইউনিয়নে একশো বিশটা কেন্দ্র আছে। এরকম যেন আমাদের পুরাবাড়ি বাজারে একটা কেন্দ্র, আপনাদের চারটা পাড়া নিয়ে একটা কেন্দ্র, এখানে ভোট হইলো প্রায় চার হাজারের কাছাকাছি।
অনেক কথা।
তা আমি সকাল দশটা থেকে এগারোটা থেকে এখানে আসছি। এই যে ঘুরতেছি, ঘুরার আর শেষ হয় না। ব্যাপারী বাড়ি থেকে সর্দার বাড়ি, সর্দার বাড়ি, অমুক বাড়ি, মানে এভাবে ঘুরতেছি মহল্লা মহল্লা। এরপরে হয়তো দুইটা প্রোগ্রাম আছে, তো আমি চেষ্টা করতেছি সবার কাছাকাছি যাওয়ার জন্য। আর আমার দল নমিনেশন দিল বা ইলেকশন আমি নিজে থেকে করে ফেললাম, আপনাদের মতামত ছাড়া পরে তো লোক না হলে তো আমার সমস্যা। এলিগে মতামতটা নিতেছি যে প্রার্থীটা হওয়া যায় কিনা, এজন্য অনুমতি চাইতেছি। এটা আমার একটু হয়তো কষ্ট হইব ঘুরতে, তারপরেও এটা করা দরকার। কারণ যারা ভোট দিবেন তারা চিল্লান না, জল্লান না, কথা নাই, বিনিময় নাই, কোনো কিছু নাই, তাহলে ওই লোকের ভোট দেওয়াও ঠিক না। কথার বিনিময় না থাকলে রাজনীতি অঙ্গনের সমস্যা। তো ওই হিসাবে আমি সবার কাছাকাছি পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি। হয়তো আমার একটু সময় লাগবে, দুই এক দেড় মাস সময় লাগবে সবার কাছে যাই, ওইটুকু দোয়া করবেন। আর আল্লাহ তাআলা আমাকে কবুল করে আর কি, এমপি হিসাবে কবুল করে জাতীয় সংসদ নির্বাচন পাশ করায়, তাহলে আমাদের এই এলাকার রাস্তাঘাট কিন্তু অনেক সমস্যা। আমরা তো এই এলাকা ছোট থেকে ঘোরাফেরা করি, কিন্তু এদিকে মুখ্যমন্ত্রী গেলে এই এলাকাতে যেতে হয়, বা বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে গেলে এই এলাকা যেতে হয়। তা রাস্তাঘাটে যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো এই স্বল্প সময়ের মধ্যে যদি সমাধান হয় তো হইলো, না হলে আল্লাহ যদি আমার কবুল করে। আর মা বোনের সমস্যা, যেগুলি সমস্যা আছে, পারিবারিক সমস্যা, জায়গা জমিনের সমস্যা, মেয়ে ছেলের সমস্যা, এগুলো যাতে আমার দ্বারা কোনো ক্ষতি না হয়, উপকারী হয়, সেই চেষ্টা আমি করাম। আর এই যে কচি কাঁচা আল্লাহর মেহমান তারা আজকে আইছে, আমি কিন্তু দাওয়াত দিই নাই, তারাই আল্লাহ আমাদের কাছে পাঠাইছে। তাদের দোয়ার বরকতে যদি আল্লাহ আমার কবুল করে, এই মাদ্রাসাটার দিকে আমার আলাদা একটা নজর থাকবো, নজর থাকবো।
ইনশাআল্লাহ।
যদি কোনো সরকারি যে সব সুযোগ সুবিধা আছে, আল্লাহ যদি কোনো সময় আমার তৌফিক দেয়, তাহলে এই কথাটা আমার এই মাদ্রাসার কথা সবার আগে মনে থাকবে। ঠিক আছে বাবারা?
আমিন।
আমি।
হ্যাঁ, দোয়া ধরুন। আমিন।
আল্লাহুম্মা।
ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة.
আমিন।
আল্লাহ আমরা তোমার এই বান্দার বান্দার বাড়িতে আইসা মাওলা, আল্লাহ তুমি এরকম আনন্দ করে
আল্লাহ।
আমিন।
দেশে আমরা দিয়েছেন আল্লাহ। আল্লাহ এই উদ্দেশ্য তুমি পুরোপুরি।